কাঁধে নিতে না হয়। কাঁদছেন, হঠাৎ চিতার কাষ্টে দিয়ে দিয়েছেন, মা অজ্ঞান হয়ে গিয়েছেন। যখন মায়ের জ্ঞান ফিরেছে, তাকিয়ে দেখেন সন্তান অর্ধেক পোড়া সম্পূর্ণ হয়ে গিয়েছে। মা দৌড়ে শ্মশানের মধ্যে ঝাঁপ দিয়েছেন, বলছে প্রভু আমাকে নিয়ে যাও, তবে আমার জীবনের বিনিময়ে আমার সন্তানকে রেখে যাও। এই হচ্ছে মা, এই হচ্ছে বাবা। আমরা থাকতে এদের মূল্য বুঝি না, কিন্তু যখন চলে যায় তখন বুঝি আমরা কি হারিয়েছি। আর যদি পিতামাতার জীবদ্দশায় সন্তান চলে যায়, তাহলে পিতামাতা বোঝে কতটা কষ্ট। কিন্তু কখনই কষ্ট লাগে বাবা, যখন দেখি ওই সন্তানের কাছ থেকে পিতা দুঃখ প্রাপ্ত হয়, মাতা দুঃখ প্রাপ্ত হয়। বাবারা বলেন আমার সন্তান আমাকে ভাত দেয় না, আমার সন্তান আমাকে খেতে দেয় না। ওরে বাবা রে, মা একদিন কেঁদেছিল সন্তান ভাত খায় না বলে, মা আজও কাঁদে সন্তান ভাত দেয় না বলে। মায়ের ছোট্ট গর্ভে সন্তানের দশ মাস দশ দিন জায়গা হলেও সন্তানের দশতলা ফ্ল্যাটে এখন মায়ের একটা দিন জায়গা হয় না। আর এই মায়ের এই সবচেয়ে দুর্ভাগা কেন জানেন? আপনার ইচ্ছা করলেও না বাপ মার জন্য কোনো কর্তব্য করতে পারেন না। যখন আপনাদেরকে বিবাহ দেয়া দেওয়া হয়, আপনাদের মৃত্যু তখনই হয়ে যায় অনেকাংশে। ইচ্ছা করলেও পিতামাতার জন্য কিছুই করতে পারেন না। যখন চলে যায় তখন আপনার শুধু তাকিয়ে তাকিয়ে আফসোস করেন, মা গো বাবা গো, তোমার জন্য কিছুই করতে পারলাম না। তারা এমন একটা ধন, এমন একটা সম্পদ, যখন সন্তান সুখের সন্ধান পায় তখনই তারা বিদায় নিয়ে চলে যায়, তখন তাদের কপালে বেশি দিন সুখ সয় না। বলে বাবারে, এই কুমিল্লা পাঠ করতে গিয়েছিলাম, এক বাবা তার বাড়িতে নিয়ে গিয়েছেন আমাকে, ইটের ব্রিক্সের মালিক, কয়েক কোটি টাকার সম্পত্তি। আমার পাঠ শুনে এত খুশি হলেন, পরের দিন তার গাড়িতে করে আমাকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে দেখলাম বিশাল বাড়ি, এত সুন্দর করে সাজিয়েছেন। আমি বললাম বাবা কোনো কিছুর তো অভাব নেই, এত সুন্দর করে ঘরটা সাজিয়েছে। বলছে বাবারে আমার ঘরে সব আছে, কিন্তু না আমার আসল জিনিসটা আমার ঘরে নাই। আমি বলছি, কি? বলছে আমার মা নাই। এই বুড়ি, ওই যে ছবি দেখছেন, এই বুড়িটা অনেক কষ্ট করেছে। শুধু একটা কথা বলতো, বাবারে আমাদের দুঃখের দিন আর থাকবে না, আমরা ঠিক মতো ভাত খেতে পারবো। যখনই সুখের সন্ধান পেলাম, দুঃখ বুড়ির না আর সুখ সইল না, তখনই বিদায় নিয়ে চলে গেল। প্রভু এমন কিছু আছে পৃথিবীতে যে সমস্ত কিছুর বিনিময় হলেও আমি আমার মাকে একটিবার দেখতে পাবো, একটিবার মাকে বলতে পারো, মাগো তুমি দেখে যাও তোমার সন্তান কি পরিবর্তন করেছে। সে সুযোগটা আমাকে দিল না। এটাই তো মা।
তোমাদের চরণ ধরে বলে যাই, আর যাই করো পিতামাতার মনে কখনো কষ্ট দিও না। এই যে আমি ভাগবতে নেমেছি, একমাত্র আমার মায়ের ইচ্ছে। আমাকে আমার একটা আমার মা বাংলাদেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করিয়েছেন, কিন্তু বলেছেন বাবারে এ ভাগবত তোর হাতে তুলে দিলাম, কখনো এ ভাগবত থেকে বিচ্যুত হবি না, এ ভাগবতের মধ্যে থাকলে তুই জীবনের সব পাবি, এখানে সব আছে, অন্য পথে যাওয়ার দরকার নাই। এটা হচ্ছে সেই ভাগবত। পদকর্তা বললেন কি, তোমায় আছে কে যারা ভালোবাসে, আছে কে যারা ভালোবাসে, কালকে মনে রাখবে না, সবাই আমায় ভুলে যাবে গো, ওহো ভুলবে না মোর মা দরদি, ভুলবে না মোর মা, সবাই আমায় ভুলে যাবে গো, ওহো ভুলবে না মোর মা দরদি, ভুলবে না মোর মা। প্রবাসেতে যদি কোনো সন্তান মারা যায়, পাড়া পড়শি জানার আগে এ জানে আমার মায় মাঝে, বিনা তারে খবর রাখে, বিনা তারে খবর রাখে, বিনা তারে খবর রাখে, আর তো কেউ রাখে না, সবাই আমায় ভুলে যাবে গো, ওহো ভুলবে না মোর মা দরদি, ভুলবে না মোর মা। একদিন সবাই তোমাকে ভুলে যাবে, কিন্তু তোমার মায়ের জীবদ্দশা তুমি চলে গেলে তোমার মা তোমাকে কখনোই ভুলবে না। ভাগবতীয় গৌর ভক্ত বৈষ্ণবগণ, যেখানে ছিলাম হরিদাস নিজের জীবনের চাইতে শ্রীমান মহাপ্রভুকে ভালোবাসতেন, কাছে পেয়ে কাঁদতে লাগলেন। শ্রীমান মহাপ্রভু বললেন কি, হরিদাস বলো তোমার কোথায় ব্যথা? তোমার যেখানে ব্যথা সেখানে আমি স্পর্শ করলেই তোমার ব্যথা দূরীভূত হয়ে যাবে। বলো কোথায় তোমার ব্যথা? প্রভু আমার দেহের ব্যথা নিয়ে আমি বিচলিত নই, কিন্তু না আমার মনের মধ্যে খুব ব্যথা। বলছে মনের কি ব্যথা প্রভু জানো? আমি প্রতিবার প্রতিদিন কয়েক লক্ষবার নাম জপ করি, কিন্তু আজ কতদিন হয়ে গিয়েছে যখনই নামের ওই মালা নাম নেওয়ার জন্য মালার ঝোলার মধ্যে আঙ্গুলিটা প্রবেশ করাই, আমার দেহটা কেমন যেন অবশ হয়ে আসে। ও প্রভু এই পৃথিবীতে তো তার চেয়ে বড় দুর্ভাগা কেউ নাই যে সাধের ভক্ত সঙ্গ থেকে বিচ্যুত হয়ে যায়। আমার মনে হচ্ছে আমি আমার জীবন নদীর সাহায্যে চলে এসেছি, আমার দেহ আমাকে সমর্থন দিচ্ছে না, আমি মনে হয় কিছুদিনের মধ্যেই বিদায় নিয়ে চলে যাব, আমার আঙ্গুলটা না চলছে না। প্রভু তুমি একটু কৃপা করবে, আমি যেন মৃত্যুর প্রাককাল পর্যন্ত এই নাম করতে করতে আমার দেহটা তোমার শ্রীমদন শ্রীচরণে রাখতে পারি। শ্রীমান মহাপ্রভু বলে, ওরে মানুষ নিজের বুকের মধ্যে দেহের মধ্যে ব্যথা হলে বিচলিত হয়ে যায়, আর তুই কিনা এমন ভক্ত আমার কাছে চাইছিস মনের ব্যথার উপশম কেন? আচ্ছা হরিদাস, তোকে একটা প্রশ্ন করি। বলছে কি প্রশ্ন প্রভু? তুই এত বড় ভক্ত, কিন্তু কখনো তুই আমার সম্মুখে এসে আমাকে প্রণাম করিস নাই, যতবার প্রণাম করেছিস পিছন থেকে প্রণাম করে চলে গিয়েছিস, তুই কেন আমার সামনে আসিস নাই? বলছে, প্রভু অ প্রভু, আমার মতো পাপিষ্ঠ তো বিশ্বব্রহ্মাণ্ডে আর কেউ নেই। দেখুন, এটা হচ্ছে ভক্ত। ভক্ত হচ্ছে দিনের বেশে থাকে বাবা, দীনতার বেশে। যদি অন্যায় আসে অন্যায়ের প্রতিবাদ করে, অন্যায়ের প্রতিবাদ করে। আবার যখন ভক্ত বৎসর আরেক ভক্তের সাথে দেখা হয় তখন তাকে দীনতার বেশে, দৈন্যতা। ভক্তের প্রথম কাজ হচ্ছে দৈন্যতা, কোনো হিংসা থাকা যাবে না, অহংকার থাকা যাবে না। দৈন্যতার বেশে বললেন, প্রভু গো, আমার মতো পাপিষ্ঠের কি সাহস আছে তোমার সম্মুখে গিয়ে তোমাকে প্রণাম করার? বলছে কেন প্রভু, তুমি জানো আমি কেন তোমার সামনে যাই না? বলছে কেন? প্রভু, যদি আমার মতো পাপিষ্ঠের গায়ের বাতাস লেগে তোমার ভজন নষ্ট হয়ে যায়। দেখুন, এত বড় ভক্ত নিজেকে বলছেন পাপিষ্ঠ। হ্যাঁ, যদি আমার মতো পাপিষ্ঠের গায়ের বাতাস লেগে তোমার ভজন নষ্ট হয়ে যায়, তাই তোমার সামনে গিয়ে আমি প্রণাম করি না। আরেকটা কারণে প্রণাম করি না, কেন জানো? কারণটা হচ্ছে যদি তোমার ছায়া আমার পদপৃষ্ঠে লেগে যায়, আমি যে জন্ম জন্মান্তরের অপরাধী হয়ে যাব, তাই দূর থেকে পিছন থেকে তোমাকে প্রণাম করে আমি চলে যাই। আচ্ছা হরিদাস, বল তুই আমার কাছে কি চাস? বলছে প্রভু, আমি যা চাইবো তুমি আমাকে তা দিবে। বলছি তুই যা চাইবি তোকে আমি তাই দিব, বল তোর কি চাই? প্রভু, তুই দিতেই হয়, তুমি তোমার আগে আমার মৃত্যু আমাকে দিয়ে দাও। বলছি পৃথিবীতে সবাই বাঁচতে চায়, আর তুই বলছিস তোমার আগে আমার মৃত্যু তুমি আমাকে দিয়ে দাও। বলছি প্রভু, আমি পৃথিবীর সমস্ত কিছু সহ্য করতে পারবো, কিন্তু আমার শ্রীমান মহাপ্রভুর মৃত বদনখানা আমি আমার জীবদ্দশায় সহ্য করতে পারবো না, তাই তুমি তোমার আগে আমার মৃত্যু আমাকে দিয়ে দাও। দেখুন কত বড় ভক্ত। ভগবান বললেন, ওরে আমাকে ভালোবাসতে হলে ভক্ত হরিদাসের মতো আমাকে ভালোবাসো, কিছু লাগবে না মা, রাজভোগ দরকার নাই, ছাপান্ন ব্যঞ্জন, আটান্ন ব্যঞ্জন, একশো আট পদ অন্নকূট অনুষ্ঠান করলেন। এত কিছু দরকার নাই, শুধুমাত্র ভক্তি মিশ্রিত নয়নের জলে একটু তুলসীপত্র ভগবানকে নিবেদন করে একবার আঁচল পেতে তাকে ডাকার মতো ডাকুন, দেখবেন ভগবান আপনার মায়ার বাঁধনে আবদ্ধ হয়ে যাবেন, আপনার সাথে সম্বন্ধ স্থাপন করবেন। কেন এত বিচলিত হওয়া মা? এই পৃথিবীতে একবার তাকে ডাকার মতো ডাকো। তাই কি বললেন? নিরন্তর তোমাকে আকৃষ্ট। তাহলে ভগবানের প্রতি মন আকৃষ্ট করেছিলেন কে? ভগবানের একদম শেষ দৃষ্টান্ততে ভাগবত বিশ্রামে যাব। ভগবানের একদম গুরুত্বপূর্ণ তত্ত্ব বা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। বাবাদের মায়েদের কষ্ট হচ্ছে নাকি? আপনারা আমাকে সাউন্ড দিবেন। সুখরঞ্জন দাদা একদিনের জন্য এনেছেন তো, এত একদিনের ভাগবতে অনেক কিছু বলা যায় না বাবা, সময় লাগে। হ্যাঁ, কারণ ভক্তের মনে কষ্ট দিয়ে ভাগবত পাঠ হয় না। কি বলেছেন? ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, তাই তো ভক্তের নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। ভক্তের মনে কষ্ট দিয়ে ভাগবত পাঠ হয় না। শাস্ত্র বলেছেন যখন ভক্ত ভাগবতে যায় আমি তাদেরকে পরীক্ষা করি। কে পরীক্ষা করেন? যমরাজ। প্রথম পরীক্ষা ঘুম চলে আসবে, দ্বিতীয় পরীক্ষা হাত পা ব্যথা হয়ে পড়বে, তৃতীয় পরীক্ষা মন চঞ্চল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। এই তিনটা পরীক্ষায় যিনি উত্তীর্ণ হয়ে এই শ্রীমদ্ ভাগবত শ্রবণ করে আগামীকাল আরেকজন ভক্তের সাথে বিনিময় করতে পারবেন, তখনই তার ভাগবত সার্থক হবে। এ কি যন্ত্রণা বাবা, এ তো সাময়িক যন্ত্রণা। ভগবান বলেছেন এ তো সাময়িক যন্ত্রণা, এটা সহ্য করছো না, মৃত্যুর যন্ত্রণা তার চাইতে ভয়াবহ। আটাত্তর হাজার কাকড়া একসাথে কামড় দিলে যে যন্ত্রণা, জীবের মৃত্যু যন্ত্রণা তৎ সমুদয়। কত কষ্ট না মা? মাগো, অনেক কষ্ট। সেই কষ্টের জন্য অপেক্ষা করতে হবে। আটাত্তর হাজার কাকড়া একসাথে কামড়ের যন্ত্রণা, একটা কাকড়া কামড় দিলে আমরা বাবা অস্থির হয়ে যাই না? কাদের জন্য? অভক্তের জন্য। ভক্তের কোনো কষ্ট নাই। ভক্তকে, ভক্ত যখন চোখ বুজবেন তখন দেখবেন আমার পরমানন্দ গোবিন্দ ভক্তকে নেবার জন্য নিজে দাঁড়িয়ে আছেন দু বাহু তুলে, আয় তুই আমার কাছে চলে আয়। তে পদকর্তা বললেন, মৃত্যুর পরেও যেন গোবিন্দ তোমাকে পাই, পরপারে তুমি ছাড়া মোর কেহ নাই। হ্যাঁ, মৃত্যুর পরে হলেও যেন গোবিন্দ তোমাকে পাই। কে পেয়েছিলেন? ভক্ত সুরদাস। তিনি ছিলেন কি? জন্ম থেকে অন্ধ। দেখুন ভাগবতের দৃষ্টান্ত কোথায় চলে এসেছে, একটা শ্লোকের ব্যাখ্যা। তিনি ছিলেন জন্ম থেকে অন্ধ, কখনো না ভগবানকে দেখেন নাই।
অত্যন্ত মর্মস্পর্শী বাবা, যখন আমি ঘটনাটা বলি আমি নিজেই আবেগ আক্রান্ত হয়ে যাই। কারণ মনে মনে চিন্তা করি, ভগবান ওই সুরদাস চোখ ছিল না, তারপরে তোমাকে পেল, আর আমাদের চোখ আছে কিন্তু তোমাকে দেখেও যেন আমরা দেখি না। এতটা হৃদয়স্পর্শী ঘটনা ঘটনা এটা। দেখুন, সুরদাস ছিলেন জন্ম থেকে অন্ধ, এতটাই অন্ধ ছিলেন তিনি কখনো ভগবানকে দেখেন নাই, কিন্তু তার মনের মধ্যে একটা সংকল্প ছিল, তিনি জীবনের শেষের দিনে হলেও ওই বৃন্দাবনে গিয়ে ভগবানকে একবার দর্শন করবেন। আমাদের অনেকের আশা আছে না, বাবা মা আশা আছে কি না একবার বৃন্দাবনে যাব? কারণ কি, ওই বৃন্দাবনের ধূলিকণায় আমার ভগবান শ্রীকৃষ্ণ রাধার সহিত বিরাজমান থাকে। এখনো ওই বৃন্দাবনের নিধুবনে ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি বাজে। এখনো সেই বৃন্দাবনের নিধুবনে প্রতিদিন রাত্রে ভগবানের শয়ন কক্ষে প্রসাদী মালা আর প্রসাদ রেখে আসা হয়, তালা মেরে দেওয়া হয়। শুনলে অবাক হয়ে যাবেন বাবা, ওই রাতে আর কেউ ওই ঘরে ঢুকতে পারে না। সকালে যখন তালাটা খোলে গিয়ে দেখে ওই প্রসাদী মালা কে যেন নিয়ে গিয়েছে, আর প্রসাদগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। আজ অবধি ওই মালা দেখ, ওই দৃশ্য দেখার জন্য যারা ওই বৃন্দাবনের ঘরে পালিয়েছিলেন হয়তো মারা গিয়েছেন, নয়তো পাগল হয়ে গিয়েছেন। কত দৃশ্যমান হিন্দু ধর্মে এত বাস্তব প্রমাণ বাবা, এত বাস্তব। রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে গেলে দেখবেন, হ্যাঁ, কত বাস্তব প্রমাণ। রাধারানীর পায়ের সাথে যে গাছের নুপুর বেঁধেছিল, অভিশাপের পরে সেই গাছ নিচু হয়ে গিয়েছিল, এখনো নিচু আছে। এত সিডর সাইক্লোন যায়, এত গাছ উপড়ে যায়, ওই গাছের বিন্দু পরিমাণ কোনো ক্ষয়ক্ষতি হয় না। এখনো দ্বারকা রাজ্যে সেই কংসের কারাগার সবকিছু আছে। সেই ভাসমান পাথর, যেই পাথর দিয়ে রাম সীতাকে উদ্ধার করতে গিয়েছিলেন, পাথর ভাসে না, সেই পাথর এখনো আছে ভারতের মিউজিয়ামে। এত প্রমাণ, এত প্রমাণ আমাদের ধর্মে। তারপর আমাদের ধর্মের ইয়াং যুব সমাজ, সনাতন ধর্মের ছেলেরা মেয়েরা বিপদগামী হয়ে যাচ্ছে। এরা একবার জানার চেষ্টা করে না, একবার প্রশ্ন করে না, একবার জানতে চায় না এত সৌন্দর্য কোথায়, এই বিবাহের সাত পাক বন্ধন, সিঁদুর দান, এত আনন্দ কীর্তন, সঙ্গীতের মাধ্যমে ভগবানকে ভজনা করা কোথায় আছে? সনাতন দিয়ে গেলেন। তারপর আমরা সনাতন ধর্মটাকে যাচাই করি না। একসাথে ছেলে মেয়ে উভয়ে বসে ভাগবত কীর্তন করছেন, এত আনন্দ কীর্তন সনাতন দিয়ে গেলেন, কই একবার তো যাচাই করলেন না সনাতনে কি আছে। বরং আমাদের ধর্মের ছেলে মেয়েরা ধর্মে অনেকেই বিশ্বাস করে নাস্তিকতার পথ বেছে নিয়েছে। এরা শিক্ষিত হয়ে গেলেই, একটু হায়ার এডুকেটেড হয়ে গেলেই, সায়েন্স নিয়ে পড়লেই ধর্মের প্রতি তাদের মন নাই। বলে নিজের ভাগ্যর ফল নিজেরই নাকি লিখতে হয়। কোথায় পেয়েছ?
কি নাই এই আমাদের এই সনাতনে, যিনি বেদ পড়েছেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব কিছু তিনি পেয়েছেন। আমরা অনেকেই বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড, ঠিক আছে, কিন্তু I have to say that education is the religion, religion of a nation, religion of a backbone of a nation. A nation can not prosper without religion. শিক্ষা জাতির মেরুদণ্ড, ধর্ম জাতির মেরুদণ্ড। যিনি ধর্ম নাই, যার মধ্যে ন্যূনতম ধর্ম নাই, ধর্মীয় আচরণ নাই, তিনি কখনো প্রকৃত মানুষ হতে পারেন না। ধর্মকে মন থেকে ধারণ করতে হবে। ওই সুরদাস কি করতেন জানেন? বলুন জয় রাধে, প্রেমসে বলুন জয় রাধে, বদন ভরে জয় রাধে, নিতাই গৌর হরি বল। ওই সুরদাস যখন যেখানে ভক্ত সঙ্গে ভাগবত সঙ্গে যেতেন, যাওয়া মাত্রই তিনি করতেন কি, মনোযোগ চোখ নেই তো কি হয়েছে, মনোযোগ সহকারে শ্রবণ করতেন আর বলতেন, ভগবান এমন জন্মেই পাঠিয়েছ, সবাই ইচ্ছা করলে তোমার শ্রীমদন শ্রীচরণ দেখতে পারে, আমি এমনই হতভাগা, ইচ্ছা করলে তোমাকে একটি বার দর্শন করতে পারি না। ওই যখনই ভাগবত কীর্তন শ্রবণ করেন, নিজের মনের মধ্যে ভগবানের একটা চিত্রপট অঙ্কন করে রাখেন। একটা চিত্রপট অঙ্কন করছেন, ভগবানকে কখনো দেখেন নাই, শুনে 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 শুনে। একদিন তার ইচ্ছা হলো তিনি ভগবানের নামে একটি গ্রন্থ লিখবেন। দেখুন কি অলৌকিক শক্তি ভগবান তাকে দিয়ে দিয়েছেন। তিনি গ্রন্থ লেখা শুরু করলেন, চোখে দেখেন না। আপনারা কৃষ্ণ কবিরাজ দাস গোস্বামীর চৈতন্য চরিতামৃত পড়েছেন মা? ওখানে একটা জায়গায় লেখা আছে, তিনি লিখেছিলেন যে আমার বয়স যখন বৃদ্ধ অবস্থায়, আমি ঠিকমতো চোখেও দেখি না, হাতে শক্তি পাই না, কিন্তু আমি তখন চৈতন্য চরিতামৃত লিখেছি। যখন আমি কলমটা ধরতাম, আমার মনে হতো কে যেন আমার হাতে ধরে এসে লিখিয়ে দিয়ে যায়। বড় বিস্ময়, ভগবান নিজে লিখিয়ে দিয়ে গেছেন। একটা জায়গায় তিনি লিখেছিলেন, জয়দেব লিখেছিলেন যে ভগবান ভক্তের চরণ ধরে অপার প্রাকৃত আনন্দ লাভ করেন। এ লিখে আবার মুছে
ভক্তই তো ভগবানের চরণ ধরে, লাইনটা কেটে দিলেন।
কিছুক্ষণ পরে এসে ভগবান স্বয়ং নিজে এসে লাইনটা কেটে লিখে দিলেন, আমি আমার ভক্তের চরণ ধরে অপার প্রাকৃত আনন্দ লাভ করি।
হরি বল হরি বল।
দেবতারা বললেন, প্রভু যদি দেবতা না হয়ে মনুষ্য কোলে এসে আসতে পারতাম।